১৯৮৪ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত সকল এশিয়া কাপ চ্যাম্পিয়ন দল। ১৯৮৪ সালে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় ভারত ও রানার্স আপ হয় শ্রীলঙ্কা। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় সুরিনন্দ খান্না। ১৯৮৬ সালে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় শ্রীলঙ্কা ও রানার্স আপ হয় পাকিস্তান। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় অর্জুনা রানাতুঙ্গা। ১৯৮৮ সালে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় ভারত ও রানার্স আপ হয় শ্রীলঙ্কা। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় নবজিত সিধু। ১৯৯০ সালের এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় ভারত ও রানার্স আপ হয় শ্রীলঙ্কা। ১৯৯৫ সালে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় ভারত ও রানার্স আপ হয় শ্রীলঙ্কা। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় নবজিত সিধু। ১৯৯৭ সালে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় শ্রীলঙ্কা ও রানার্স আপ হয় ভারত। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় অর্জুনা রানাতুঙ্গা। ২০০০ সালের এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় পাকিস্তান ও রানার্স আপ হয় শ্রীলঙ্কা। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় মোহাম্মদ ইউনুস। ২০০৪ সালে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় শ্রীলঙ্কা ও রানার্স আপ হয় ভারত। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় সনাথ জয়সূরিয়া। ২০০৮ সালের এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় শ্রীলঙ্কা ও রানার্স আপ হয় ভারত। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় অজন্তা মেন্ডিস। ২০১০ সালে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় ভারত ও রানার্স আপ হয় শ্রীলঙ্কা। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় শহীদ আফ্রিদি। ২০১২ সালের এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় পাকিস্তান ও রানার্স আপ হয় বাংলাদেশ। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় সাকিব আল হাসান। ২০১৪ সালে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় শ্রীলঙ্কা ও রানার্স আপ হয় পাকিস্তান। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় লাহিরু থিরিমানে। ২০১৬ সালে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় ভারত ও রানার্স আপ হয় বাংলাদেশ। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় সাব্বির রহমান। ২০১৮ সালে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় ভারত এবং রানার্স আপ হয় বাংলাদেশ। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় শিখর ধাওয়ান। ২০২২ সালে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় শ্রীলঙ্কা ও রানার্স আপ হয় পাকিস্তান। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় ওয়ানিন্দু হাসারাঙ্গা। ২০২৩ সালে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় ভারত ও রানার্স আপ হয় শ্রীলঙ্কা। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় কুলদীপ যাদব। ২০২৫ সালে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় ভারত ও রানার্স আপ হয় পাকিস্তান। সেরা খেলোয়াড় নির্বাচিত হয় অভিষেক শর্মা।